প্রথমে আমার মেয়োনিজ তৈরি করতে লাগছে 2টা সিদ্ধ ডিম, লবণ, গোলমরিচ গুঁড়া, 2 কোয়া রসুন, চিনি, গুঁড়া দুধ, আর সাথে লাগছে সয়াবিন তেল ও ভিনেগার। এবার আমি প্রথমে ডিম দুইটা দিয়ে দিলাম, একে একে সব জিনিসই দিয়ে দেব। গুঁড়া দুধ, সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি ভিনেগার। ব্লেন্ড করে নিলাম। কীভাবে বাসায় দুই ধরনের মেয়োনিজ বানাতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত স্মুথ হয়েছে আমার মেয়োনিজটা, দেখেন। দিয়ে দিচ্ছি হালকা একটু বিট লবণ, পরিমাণ মতো টমেটো সস। হয়ে গেল আমার বাসাতে দুই রকমের মেয়োনিজ। এই মেয়োনিজগুলো আপনারা 2-3 দিন ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা আপনারা গ্রিল, নান, রুটি, চিকেন ফ্রাই সব কিছুর সাথেই খেতে পারবেন। সবাইকে আল্লাহ হাফেজ।